village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। কচুর লতি রান্না করছি। কচুর লতি অনেকেই আমরা অনেকভাবে রান্না করি। মাছের মাথা দিয়ে এভাবে একবার রান্না করে দেখুন, ভীষণ স্বাদের একটি রান্না আর তৈরি করতেও বেশি সময় লাগে না। লতিগুলো আগেই কেটে ধুয়ে রেখেছি, সেই সাথে নিয়েছি মাছের মাথা। মাছের মাথাগুলো আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেই সাথে অল্প কিছু বাটা মশলা। আর আজকের রান্নাটা সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে তৈরি, খেতে ভীষণ ভালো লাগবে। অল্প একটু মশলা দিয়েই এভাবে মাছের মাথা দিয়ে তৈরি করে নিতে পারেন। রান্নার শুরুতেই লতিগুলো 2 থেকে 3 মিনিট গরম জলে ভাপিয়ে নিয়েছি, এতে গলা ধরার ভয় অনেকটাই কম থাকবে। এবার কড়াইতে ভালো করে ধুয়ে নেওয়ার পর চুলায় বসিয়ে দিলাম। মাছ ভাজার তেল সহ বাড়তি সামান্য একটু তেল দিয়েছি। পেঁয়াজ রসুন কষানোর আগে লবণটা আগেই আন্দাজ করে দিয়ে দিলাম। এবার বাটা মশলার মধ্যে রসুন বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন হালকা একটু ভেজে নেব, তাহলে কাঁচা ভাবটা দূর হয়ে যাবে। একে একে জিরা, ধনিয়া, অল্প একটু সরিষা এবং কাঁচামরিচ বাটা দিলাম। চাল, সামান্য একটু হলুদ, লবণ তো আগেই দিয়েছি। মশলার সাথে, তেল মশলার সাথে এভাবে পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলে কাঁচা ভাবটাও দূর হবে। আর কষানো মশলায় রান্না করলে কচুর লতি খেতে দারুণ লাগে। এই রান্নায় অনেক সময় অনেক মশলাই আমরা ব্যবহার করি, তবে কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করলে খেতে অন্যরকম একটা ভিন্ন স্বাদও আসে। কষানোর ফাঁকে ভাজা মাছের মাথাটা দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে মাথাটা ভালো করে ভেঙে দিচ্ছি, তাহলে সম্পূর্ণ মাথাটা ভেঙেও যাবে। আর তেল মশলার সাথে এভাবে কষিয়ে নিলে খেতেও দারুণ লাগবে। কষিয়ে নেওয়ার ফাঁকে সামান্য একটু জল দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মাছের মাথাটা কষিয়ে নেব। মাছের মাথায় কিছুটা কাটার অংশ থেকেই যায়, যার কারণে মাছের মাথা দিয়ে যে কোনো কিছু রান্না করলে গলায় কাটা বেঁধে যাওয়ার ভয় থাকে। সেই ক্ষেত্রে মাছের মাথাটা তেলে ভাজার সময় খুব কড়া করে ভেজে নিতে হবে, লাল লাল করে। আবার তেল মশলায় এভাবে মাথাটা ভেঙে দিয়ে রান্না করলে কাঁটাগুলো খুব সহজে নরম হয়ে যায়, গলায় বেঁধে যাওয়ার ভয়ও অনেকটা কমে যায়। মশলা কষানো হয়ে গেল। এবার জল ঝরিয়ে রাখা লতিটা দিয়ে দিলাম। আর সামান্য জল দিয়েছি, যেহেতু লতিগুলো আগেই সেদ্ধ করা, তাই অতিরিক্ত জল লাগবে না। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আরও 3 থেকে 4 মিনিট জাল দিচ্ছি। একটু মাখা মাখা হয়ে আসার সাথে সাথে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে।
যে কোনো মাছের মাথা দিয়ে এভাবে কচুর লতি তৈরি করলে খেতে অসাধারণ লাগবে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।